বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আমার চ্যানেলের সকল ভাতাভোগী ভাই ও বোনেরা আপনারা সবাই সুস্থ রয়েছেন। কারণ আপনারা জানেন যে আসলে দীর্ঘদিন ভিডিও আপলোড করা থেকে বিরত থাকার পর আবার আপনাদের কাছে আমি কন্টিনিউ হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আসলে আরও হয়তো বা কয়েকদিন পরে আমি ভিডিও দিলাম আপনাদেরকে। তো তার আগে আমার এই ভিডিওটা তৈরি করার যে মূল কারণ, যে আসলে জানুয়ারি মাসে ভাতার টাকা দেবে সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। কারণ আপনারা জানেন যে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই মূল যে মুখপাত্র, অর্থাৎ যারা মাঠে থেকে তৃণমূল পর্যায়ে থেকে সবচেয়ে বেশি কাজ করেছেন বা এখনও কাজ করে যাচ্ছেন নিরলস প্রচেষ্টায়, তারা হচ্ছেন যে উত্তরবঙ্গের সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ ভাইয়ের আসলে আমি ডিস্ট্রিক্টে জানি না। তো সার্জিস ভাইয়ের বাসা এবং আমি যে জায়গায় থাকি বেশি দূরে না। তা আমি আজকে সকালবেলায় যখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পর যেহেতু শীতের সকাল, নাস্তা করার পর আমি যখন আমার নিকটস্থ যেই বাজার রয়েছে বাজারে আসলাম। আসার পরে আমি যখন বাজারে ঢুকি তো দেখি যে আসলে বাজারের মধ্যে একটা আতঙ্ক বা একটা মনে করেন যে কথা বিরাজ করতেছে। এরপর তারা কিন্তু আমাকে কথাটা বলতে একটু দ্বিধা করতেছে, যে কারণ তারা জানে যে আমি আসলে কোন দলের সাপোর্ট করি অথবা কাদের সাথে চলি। তো এরপর আমি তখন তাদেরকে ডাকি এবং ডাকে যখন আমার কাছে নিয়ে আসি যে আসলে আপনাদের কারণটা কি, তারা বলল যে ভাই আপনার ভিডিও তো আমরা প্রতিনিয়তই দেখি এবং আপনি কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলেন যে আসলে জানুয়ারি মাসে ভাতার টাকা দিবি। তো জানুয়ারি মাসে ভাতার টাকা দেওয়ার আগেই আমাদের কাছে আজকে একটা কল আসছে, যে কলটা কে করছে আপনাদেরকে, বলতেছে যে কলটা করছে ঢাকা থেকে। তো ঢাকা থেকে কে করছে, বলতেছে যে ভাতার টাকার নাকি উনি সমন্বয়ক। তো এর আগে কিন্তু আমাদের গ্রাম, বিশেষ করে গ্রামীণ অঞ্চল বা উত্তরবঙ্গের কিছু কিছু লোক হয়তো বা সমন্বয়ক শব্দটার অর্থই জানতো না যে আসলে সমন্বয়কটা কি। কিন্তু আসলে যেহেতু শেখ হাসিনাকে উৎখাত বা দেশ ত্যাগ করতে যারা বাধ্য করায় তারা সমন্বয়ক। তো যার কারণে তারা কিন্তু বুঝতে পারে যে আসলে একজন সমন্বয়কের ক্ষমতা কতটুকু বা ওনার কাজ কি। তো সেই হিসেবে তারা আতঙ্কিত যে আসলে একজন সমন্বয়ক ফোন দিয়ে তাকে বলছে যে আসলে আপনি আপনার এই নাম্বার থেকে একজন বিধবা ভাতার টাকা পেয়ে থাকে, তো আমি ভাতার টাকার সমন্বয়ক বলতেছি, আপনাকে আমি কিছু তথ্য দিব এবং আপনাকে কিছু তথ্য দিতে হবে, কারণ আপনাদের পিনকোডগুলোকে আমরা এবার আপডেট করব, আপডেট করার পরে জানুয়ারি মাসে টাকাটা দিব। এরপরে তারা কী কাজ করে, ওই ব্যক্তির ফোনে একটা ওটিপি কোড পাঠিয়ে দেয়। তো উনি একটু মোটামুটি সচেতন হওয়ার কারণে উনি দেখতে পায় যে এটা আসলে একটা ওটিপি কোড, এবং পরবর্তীতে তারা ফোন করে আবার বলে যে আপনার পুরাতন যে পিনকোডটি রয়েছে সেটি দেন। যখন এটি বলে তখন উনি বুঝতে পারে যে আসলে এটি একটি সম্পূর্ণ স্ক্যাম একটা প্রোগ্রাম, অর্থাৎ এটা প্রতারকের কাজ। তো উনি কিন্তু পরবর্তীতে ওনার কলটা কাটে দিয়ে ওনাকে ফোনে ব্লক করে রেখে দিয়েছে। উনি আর পরবর্তীতে ওনার সাথে ফোনে মানে কানেকশন করে পায়নি। তো যখন এরকম ঘটে গেছে, আমার এখানে মনে করেন যে অনেকজনকে এভাবে ফোন দেওয়া হয়েছে। তো ফোন দেওয়ার পরে তারা কিন্তু একটা আসলে আতঙ্কিত অবস্থায় রয়েছে যে আসলে তাহলে কি সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক বলতে এই দুজন ব্যক্তিকেই তারা সবচেয়ে বেশি চিনে, যে তাহলে কি তারাই কি তাদেরকে ফোন দিয়ে তাদের কাছ থেকে পিনকোড জানতে চাচ্ছে। আসলে এটা একটা সম্পূর্ণ একটা স্ক্যামিং। আমি বলবো যে আসলে স্বৈরাচারের যে দোসর তারা এখনও অনেক সজাগ। তারা কখনো রিক্সা চালক, কখনো ইসকন, আবার কখনো দেখা যাচ্ছে যে তারা আন্দোলনকারী, কখনো তারা হচ্ছে 35 চাকরি প্রত্যাশী। তো এখন যেটা দেখলাম যে আসলে স্বৈরাচারের যে দোসররা রয়েছে তারা এখন হচ্ছে যে ভাতার টাকার সমন্বয়ক, অর্থাৎ পিন পরিবর্তনকারী হিসেবে তারা চলে এসেছে। তো ভিউয়ার্স, আমি আশা করব যে আপনারা আমার এই ভিডিওটি আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এবং আপনাদের যে গ্রুপগুলো রয়েছে সেখানে যথেষ্ট হারে প্রচার করবেন এবং মানুষদেরকে সচেতন করবেন। আর সার্জিস আলম বা হাসনাত ভাই এরা আসলে আপনাদেরকে কখনোই ফোন দিবে না ভাতার টাকার বিষয় নিয়ে, বা কেউ যদি আপনাকে ফোন দিয়ে বলে যে সমন্বয়ক, আপনি তার ফোনটা কেটে দিতে পারেন অথবা তাকে বলতে পারেন যে ভাই আমি একজনের ভিডিও দেখে বুঝছি যে আসলে আপনি কোন সমন্বয়ক। তো মূল কথা হচ্ছে যে আপনাকে ওটিপি কোড, পিন কোড দিবেন না। আর আশা করি যে জানুয়ারি মাসে আপনারা আপনাদের সমস্ত ভাতার টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, একটি লাইক করবেন, আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, শেয়ার তো আমি আগেই করতে বলেছি। তো ততক্ষণ আপনারা নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।